Good morning guys. তো এখন বাজে সকাল পৌনে সাতটার মতো, বাট ঘুম ভেঙে গেছিলো অনেকক্ষণে। তো কালকে রাত্রে খাওয়া দাওয়া বেশি হয়ে গেছিলো, যার কারণে শরীরটা পারমিট করছিল না। বাট সবাই রেডি হয়ে নিচে নেমে গেছে, আমি যাচ্ছি লিফটে, আমি নিচে যাচ্ছি জগন্নাথ ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে। জয় জগন্নাথ। এই দেখো আমাদের সবাই শাড়ি পরে রেডি হয়ে গেছে আজকে। আজকে ভাবছি শাড়ি পরে নিয়েছে। অ্যাকচুয়ালি আমারও ভিতরে আছে কিছু পাঞ্জাবি, বাট ঠান্ডা তো খুব, যার কারণে পরা হয়ে ওঠেনি, তাই না? অটো করে যাওয়া হবে ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে। এই অটো করে যাওয়া হচ্ছে, অটো। দেড়শো টাকা ভাড়া নিল, দেড়শো টাকা। এগুলো দেখো এখানকার ওয়েদার, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। জাস্ট মানো, এই মানো, ওয়াও। অ্যাকচুয়ালি কুয়াশাতে কিছুই বোঝা যাচ্ছে না, কোথায় মন্দির কোথায় কি, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো ওই মানে অ্যাকচুয়ালি মোবাইল, জুতো এসব নিয়ে ক্যারি করা যাবে না, তো যার কারণে আমাকে এই শপেই এগুলো রেখে যেতে হবে। তো রেখে এখন মন্দিরের উদ্দেশ্যে যাবো, আর কি করবো। আর মনটা খারাপ হয়ে গেল যে তোমাদের সবাইকে ওই ভিতরে মন্দির দর্শন করাতে পারছি না। ঠিক আছে চলো, পরে দেখা হবে আর কি, টাটা।
তো এতক্ষণে এই ওয়েদারটা মোটামুটি ক্লিয়ার হলো, বাট আমাদের দর্শন সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি আমার মেয়েকে নিয়ে, কারণ ওরও একটু ভাল লাগছিল না, ভিতরে গরম একদম সাফোকেশন হয়ে যাচ্ছিলো, তার কারণে আমিও বের হয়ে আসলাম। বাট এখনও ভারতী বা আমাদের আর যারা যারা সবাই গেছিলাম তারা এখনও এসে পৌঁছয়নি। আর এখন প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে, দলে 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 যাচ্ছে। অ্যাকচুয়ালি ভিড়গুলো আমি সব মোবাইলেই দেখেছিলাম, বিভিন্ন রিলস বলো বা বিভিন্ন ব্লগে, বাট আজকে সামনাসামনি নিজেই দেখলাম সত্যি জগন্নাথ দেবকে দেখার জন্য মানুষের যে ভিড় অস্বাভাবিক, প্রচণ্ড ভিড়। ওই পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল ফাইনালি। হ্যাঁ, কিছু বলার আছে?
খুব ভালো লাগলো, মান একদম শান্ত হয়ে গিয়া। জয় জগন্নাথ,
আমাকে দাও, এটা দাও, এটা দাও, এটা দিয়ে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলো বলো তাতে।
তো এই মন্দিরে এখন পুরো ফ্ল্যাগটা দেখা যাচ্ছে, এতক্ষণ দেখা যাচ্ছিল না। তো এই মন্দির স্ট্রাকচার, তো এখন এই মন্দির ছাড়ছি এখন তাহলে।
মন্দির থেকে এসে ইভিনিংয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম একটু বিচ ভিউ করতে। খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো ওই জন্য সেদিন আর কোথাও যাইনি, জাস্ট বিচে একটু রেস্ট করতে গেছিলাম।
দেখলে ঠান্ডা লাগে কি লাগে না এটা আমি বুঝি না। এ দাদা, পানি আইয়ে। তো আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। তো এবার এই দ্বিতীয় দিনে বিকেলের সমুদ্রটা উপভোগ করছি আমরা। আর কালকে মেবি হবে না, কালকে একটু তোমার সাইট সিন করতে যাব। আর সমুদ্রের ঢেউগুলো যা বোঝা যাচ্ছে বিকেলের দিকে খুব একদম মানে পাড়ের কাছাকাছি চলে আসে। আর এই আমার ভারতী আর এই আমার চেরি, চেরি মানো বাই বাই।
এখন ওই চেরি তো দুপুরবেলাও লাঞ্চ করেনি, যার কারণে চেরিকে এখন মানে স্ন্যাক্স টাইপের কিছু মানে ওই মোমো খাওয়ানো হচ্ছে। তো এখানকার মোমোগুলো খারাপ না, ভালোই আছে মোটামুটি, তাই না? ভালোই আছে না?
এখন আমরা একটু ইভিনিং ওয়াকে বেরিয়েছি, যাই একটু অন্য রুটে বেরোচ্ছি আজকে, অন্য রুটে যাই দেখি কি এক্সপ্লোর করতে পারি।
এটা টুয়ার্ডস টুয়ার্ডস গোল্ডেন বিচ, গোল্ডেন বিচের দিকে। তো দেখি, হাঁটতে ইচ্ছা করছে না, বাট তাও ঘুরতে যখন এসেছি ঘরে বসে আর কি করবো, রুমে বসে তো ঘুরেই নিচ্ছি, আর তো দু তিনটে দিন, তাই না? ঠিক আছে চলো। সামনে রয়েছে মিত্র ক্যাফে, তো ভাবছি রাত্রিবেলা এখানেই একটু স্ন্যাক্স টাইপের কিছু পাওয়া যায় নাকি দেখে নেবো। ঠিক আছে, সবাইকে গুড ইভিনিং অ্যান্ড জয় জগন্নাথ। এই চাটগুলো মানে ছোলা যেগুলো আছে, এটা তোমার তিরিশ টাকা নেয়। তো এটার ভিতরটা ঠিক এরকম। আর এখন ফুচকা খাওয়া হবে, ফুচকা ফুচকা। ও বিশাল, ফুচকা খাবি না কেন বল?
সব জিনিস বলা যাবে না কিন্তু।
হ্যাঁ খাবি না কেন ফুচকা? সকালে কি খাইছিস বল না, শুনি না।
সকালে কিছু খাই নাই, সিঙ্গারা খাইছিলাম
সিঙ্গারা খাইছিস? তা কি হয়েছে, গ্যাস পিছন দিয়ে বেরোচ্ছে নাকি? হ্যাঁ পিছন দিয়ে, ও খাবে না, পিছন দিয়ে বেরোচ্ছে, ওই জন্য ফুচকা খাবে না। কি চিপস খেয়েছে, তারপর সিঙ্গারা খাইছে, যার কারণে না ওর গ্যাস হয়ে গেছে।
আর একটু চিপস খাইলাম গাইস।
এখনো পর্যন্ত মোটামুটি চোদ্দো বার হয়ে গেছে ল্যাট্রিন যাওয়া আর আসা, যার জন্য ও এখন এই ফুচকাটা খাবে না বলে, যদি আবার গ্যাস হয়ে যায় সেই ভয়ে। আর আমাদের চেরি তো খাবেই ফুচকা, না চেরি ফুচকা খাবা? আ করা দেখি ফুচকাটা ঢুকবে নাকি। দেখি চেরি এদিকে, এই শালা, এই চেরি আমি ডাকতেছি না, মুখে গিয়া। কেমন ফুচকাটা? ওয়াও, এত বড় ফুচকাটা ওর মুখে ঢুকে যায় রে, এইটুক বাচ্চা সে আবার গোটা গোটা ফুচকা খায়। আর দেখি চেরির মা,
পড়ে যাবো।
দেখি না কেমন। তো এখন কি এটা কর্ন সিদ্ধ, কর্ন কর্ন সিদ্ধ,
বয়েল, হ্যাঁ সিদ্ধ কর
বয়েল ভুট্টা। কি দাও উপরে?
মশালা।
এখন কি লঙ্কা
লঙ্কার বড়া।
দেখাও কিরকম? ওয়াও।